আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার, সদর ময়মনসিংহ। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে অনাবাদি পতিত জমিতে সবজি চাষ এবং অনাবাদি পতিত জমিতে ফসলের চাষাবাদ একটা ভিন্ন কৌশল নিয়ে। বসতবাড়ির আঙিনায় বা অনাবাদি পতিত জমিতে সঠিক পরিকল্পনা এবং দিক নির্দেশনা মেনে যদি আমরা সবজি বা অন্যান্য ফসলের চাষাবাদ করতে পারি, তাহলে জমির যেমন সর্বোচ্চ ব্যবহার হবে, তেমনি ফসলের উৎপাদনও বৃদ্ধি পাবে। আজকে আমরা যে টানেলটিতে আছি সেই টানেলটি মূলত কোনো টানেল নয়, এটি একটি সবজির তৈরি এবং সবজি চাষের মাচা। এই মাচার মাধ্যমে আমরা গণসারিতে সবজির গাছ লাগিয়ে সবজির উৎপাদন বাড়াতে পারি এবং এই টানেলের মাধ্যমে যে সবজি উৎপাদন হবে সেই সবজির গুণগত মান অন্যান্য সবজির তুলনায় কিছুটা হলেও ভালো হবে। আমরা যে স্থানটিতে দাঁড়িয়ে আছি সেই স্থানটিতে বিগত একশো বছরেও কোনো সবজি চাষ হয়নি এবং কোনো ফসলও চাষ হয়নি। এখানে ফসল চাষ হওয়ার মতো কোনো কেউ চিন্তাও করেনি। এই টানেলটিতে এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এই যে সবজির যে আমরা সুন্দর এ দেখতে পারতেছি, এটি মূলত নূরে মদিনা বন্ধু মহল, যে তাদের একটা বন্ধুদের একটা সংগঠন আছে, সেই সংগঠনের মাধ্যমে তারা উদ্যোগী হয়ে এই সবজির চাষাবাদ শুরু করেছে এবং এই চাষাবাদ প্রক্রিয়ার সাথে সমস্ত প্রক্রিয়ার সাথে আমরা কৃষি বিভাগ এটার প্রযুক্তিগত কলাকৌশল এবং পরামর্শ দিয়ে সাথে থেকে আমরা নিজেদেরকে গর্বিত মনে করছি। আজকে আমরা দেখাবো এই টানেলটিতে শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে সবজি চাষ করেছে এবং এই কিভাবে কলা কোন কোন কলা কৌশলগুলো ব্যবহার করে এই টানেলটিতে সবজি চাষ করেছে এবং যার ফলে এই টানেলটি এত সুন্দর এবং সবজির ফলনও বেশ ভালো হয়েছে। আশা করি সামনে ফলন আরো অনেক বৃদ্ধি পাবে। করলা গাছগুলোতে বেশ অনেক সুন্দর ফল ধরছে। এটা এই কলা কৌশল মূলত হচ্ছে যে আমাদের যাদের বসত বাড়ি বা অনাবাদি পতিত যে জমিগুলো পুকুরের পাড় বা রাস্তার রাস্তার দুই ধারেও এই এই কলাকৌশল মেনে মানুষ চলাচলের কোনো ধরনের ব্যাঘাত না ঘটিয়ে সেখানে সবজি চাষাবাদ করা যেতে পারে। এখানে রাস্তার দুই পাশে মাঝখানে হেঁটে চলা যাওয়া চলার রাস্তা রেখে যদি আমরা অল্প পরিসরে গর্ত করে সেখানে আমরা পর্যাপ্ত পরিমাণে সার ব্যবহার করে যদি আমরা বীজ বপন করে দেই এবং ওই দুই পাশে আমরা বাঁশের খুঁটি দেওয়ার পর এই খুঁটিগুলোর উপরে একটা আরেকটা খুঁটি দিয়ে আমরা একটা টানেলের মতো তৈরি করে দুই পাশে সুতা বা ওই বলা হয় গার্মেন্টস সুতা যেগুলো আছে সেই গার্মেন্টস সুতা দিয়ে প্রথমে লম্বালম্বিভাবে তারপর আড়াআড়িভাবে দিয়ে আমরা যদি এক করে দিই এবং এই যে দুই পাশে দেখতে পারতেছি এইদিকে তার, শক্ত তার দিয়ে দুইটা তার এবং উপরে দিছে বাঁশ, বাঁশ দেওয়ার ফলে এই বাঁশের উপরে এবং তার থেকে যে আমরা সুতাগুলো টানায় দিছে, টানায় দেওয়ার ফলে এই যে আমাদের যে করলা গাছগুলো আছে করলা গাছগুলো কিন্তু সুতা বেয়ে উপরে উঠে গেছে এবং উপরে ওঠার পরে সে মাছ উপরের ছাদ ছাদ যে আছে সেই ছাদের মাঝেও এই করলা গাছগুলো বৃদ্ধি পাইতে পারে। আর বিশেষ করে বরবটি গাছগুলো একটু পেঁচে পেঁচে উঠে, এখানে বরবটি গাছগুলা এই যে মাছ মাছ ঘন ঘন করে বরবটি গাছগুলো লাগাই দিছে, এই বরবটি গাছগুলা হয়েছে। এই বরবটি গাছগুলোতে বেশ সুন্দরভাবেই বরবটি হচ্ছে। এখানে আমাদের অনাবাদি বসতবাড়ি আঙিনায় অনাবাদি পতিত জমিতে সবজি চাষ প্রকল্পের আওতায় যে আমাদের যে পুকুর পাড়ে যে সবজি চাষ বা মাচায় সবজি চাষ, সেই প্রকল্পের আওতায় আমরা এখানে একটা প্রদর্শনীও পাশেই সেট করছি। সেই প্রকল্পের আওতায় আমরা ওই এখানে সেক্স ফেরোমন ফাঁদ, কিউফেরু সেক্স ফেরোমন ফাঁদ যেটা আছে সেটা আমরা এখানে দিয়ে দিয়েছি। যেই কারণে যে করলার যে ফলের মাছি পোকা আছে সেই মাছি পোকা কিন্তু এখানে আমরা ওই বালাইনাশক ব্যবহার বাদে আমরা নিরাপদভাবে দমন করার ফাঁদ স্থাপন করেছি। ফলে যে ফলের যে মাছি পোকাগুলো আছে মাছি পোকাগুলো এখানে সে আপনা আপনিভাবে সে মারা যাবে। ফলে আমাদের যে বালাইনাশক ব্যবহার বা কীটনাশক ব্যবহার করার প্রয়োজন পড়তেছে না, যার ফলে আমাদের সবজিটাও নিরাপদ থাকতেছে। এভাবে আপনার নিয়ম মেনে এবং পরিকল্পনা মাফিক যদি আপনি চাষাবাদ শুরু করতে পারেন তাহলে আপনার অনাবাদি পতিত জমিগুলো যেমন ব্যবহার হবে তেমনি আপনার ওই যে চাহিদা, সবজির চাহিদা সেটা পূরণ হবে এবং সার্বিকভাবে আমাদের যে বিভিন্ন সময় যে সবজির ক্রাইসিস মুভমেন্ট চলে আসে এবং বিভিন্ন ধরনের সিন্ডিকেটের কারণে আমাদের সবজির যে বাজার দর অতিষ্ঠ হয়ে যায় সেইগুলো থেকে আমরা মুক্তি পাবো। এবং সর্বোপরি আমরা সুস্বাস্থ্যের জন্য আমরা যে সুস্বাস্থ্যের জন্য যে আমাদের যে নিরাপদ সবজি বা নিরাপদ ফসল খাওয়া প্রয়োজন সেগুলোর দিকে আমরা সচেতন হতে পারবো। এই যে দেখেন কত সুন্দর বরবটি ঝুলে আছে, যেগুলো কোনো ধরনের বালাইনাশক ব্যবহার করা হয়নি, যার ফলে এইগুলো অত্যন্ত সুন্দর, খেতেও অনেক সুস্বাদু হবে নিশ্চয়ই এবং ফলনও বেশ ভালো। আশা করতেছি খুব শিগগিরই এই এইগুলো ফলন আরো অনেকাংশে বৃদ্ধি পাবে। আমরা এর পরবর্তীতে এই সবজির যে আপডেটগুলো আছে এবং এই টানেলের জন্য যে আমাদের কত খরচা হইলো, কত উৎপাদন হইলো, সেই সব কিছুই আপনাদের মাঝে জানাবো আমরা শিগগিরই। আজকে আমাদের এই পর্যন্তই। আশা করি এটা দেখে আপনারা অনেকেই উপকৃত হবেন এবং আপনারা যে আপনার বাড়ির আশেপাশে যে অনাবাদি পতিত জমিগুলো আছে সেই জমিগুলো যদি আমরা আপনারা সঠিক নিয়ম মেনে, বিশেষ করে কৃষি বিভাগের পরামর্শ নিয়ে যদি চাষের আওতায় নিয়ে আসেন, তাহলে আমাদের দেশের যে অসংখ্য জমি পতিত রয়েছে সেই জমিগুলো ব্যবহারে উপযোগী হবে। ফলে আমার দেশ খাদ্যে আরও স্বয়ং সম্পূর্ণ হবে এবং উৎপাদন খরচ কমে যাবে এবং বাজারের যে আমাদের যে ওই ক্রাইসিস মুভমেন্ট, বাজারে আমাদের যাওয়ার জন্য যে চাহিদা, বাজার থেকে আমাদের সবজি কেনার জন্য যে একটা হুমড়ি খেয়ে পড়তে হয়, অনেক সময় বাজার সিন্ডিকেটের কারণে দাম হঠাৎ করে বেড়ে যায়, সেই জন্য আমরা চাইলে আমাদের এই সবজিগুলো ব্যবহার করে আমাদের খাদ্য চাহিদা, আমাদের সবজি চাহিদা কিছুদিনের জন্য হলেও ওই সিন্ডিকেটকে আমাদের ভাঙতে এই অনাবাদি পতিত জমির ব্যবহার আমাদেরকে অনেকাংশেই অবদান রাখবে। ধন্যবাদ।